শুভ সন্ধ্যা বন্ধুরা, Fable চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা এমনই এক গল্প শুনব যা আমাদের সমাজের এক অন্ধকার দিকের প্রতিচ্ছবি। একজন ভণ্ড কিভাবে মানুষের বিশ্বাসকে পুঁজি করে নিজেদের হীন স্বার্থ চরিতার্থ করে, আর কিভাবে সাহসী কিছু যুবক সেই অন্ধকারের বিরুদ্ধে রুখে দাঁড়ায়, সেই সত্য ঘটনা অবলম্বনে নির্মিত আজকের এই গল্প। আশা করি সকলের ভালো লাগবে। তো আর কথা না বাড়িয়ে চলুন প্রবেশ করা যাক গল্পের গভীরে। গ্রামের মানুষ তখন নিজেদের কাজে ব্যস্ত ছিল। এই অচেনা মানুষটিকে দেখে সবাই থমকে দাঁড়াল। কে এই সাধু? আগন্তুক মৃদু হেসে বলল, আমি বহু তীর্থ ভ্রমণ করেছি, বহু সাধনা করেছি। ঈশ্বরের ইশারায় আজ এই পবিত্র ভূমিতে পা রেখেছি। তোমাদের সেবা করাই আমার একমাত্র ব্রত। গ্রামের মানুষজন মুগ্ধ হল। কেউ ফিসফিস করে বলল, কি শান্ত সৌম্য চেহারা, নিশ্চয়ই ইনি মহাযোগী। আরেকজন বলল, মুখ থেকে কি দিব্য জ্যোতি বেরোচ্ছে, ইনি তো নিশ্চয়ই কোনো সিদ্ধ পুরুষ। চাঁদপুরের মানুষ সহজ সরল, আধুনিক শিক্ষার আলো এখানে ততটা ছড়ায়নি, তাই কুসংস্কার আর অন্ধবিশ্বাস তাদের মনে গভীর ছাপ ফেলেছিল। অচেনা সাধুকে ঘিরে দ্রুত ভক্তি আর শ্রদ্ধার এক মিশ্র পরিবেশ তৈরি হল। সেই দিনই সাধু বটগাছের পাশেই একটি ছোট কুঁড়েঘর তৈরি করে সেখানে থাকতে শুরু করল। সে ঘোষণা করল, আমার কোনো পার্থিব চাহিদা নেই, ভক্তরা যদি এক মুঠো অন্ন দেয় তাতেই আমি তৃপ্ত। এই কথায় গ্রামের মানুষ আরও বেশি শ্রদ্ধাবান হল। প্রতিদিন সকাল হলেই গ্রামের কেউ না কেউ তার জন্য খাবার নিয়ে যেতে লাগল। ধীরে ধীরে লোকজন তার কাছে তাদের নানা সমস্যার সমাধানের জন্য আসতে শুরু করল। কারো ফসল নষ্ট হচ্ছে, কারো সন্তান অসুস্থ, কেউ বা পারিবারিক অশান্তিতে ভুগছে। সবাই ছুটে গেল সাধুর কাছে। সাধু মন্ত্রপুত জল, তাবিজ আর টোটকা দিয়ে সমস্যার সমাধান করতে লাগল। আশ্চর্যজনকভাবে কিছু মানুষ তাতে উপকারও পেল। এতে গ্রামের মানুষের বিশ্বাস আরও দৃঢ় হল। কিছুদিনের মধ্যেই চাঁদপুরে ছড়িয়ে পড়ল যে এই বাবা অলৌকিক ক্ষমতার অধিকারী, তার অলৌকিক দৃষ্টিতে নাকি অশুভ শক্তি দূর হয়। প্রতিদিন সন্ধ্যায় তার কুঁড়ে ঘরের সামনে ভিড় জমতে লাগল। মহিলারা একটু দূরে সংকোচে দাঁড়িয়ে থাকত আর পুরুষেরা এগিয়ে এসে প্রণাম করত। গ্রামের মোড়ল, পঞ্চায়েত প্রধান সবাই তাকে সম্মান জানাতে শুরু করল। এমনকি ছোট বাচ্চারাও বাবার পায়ে হাত দিয়ে আশীর্বাদ নিত। গ্রামের জীবন যেন ধীরে ধীরে এই বাবার নিয়ন্ত্রণে চলে যেতে লাগল। এক সন্ধ্যায় গ্রামে হঠাৎ বজ্রপাত হল আর একটি গরু মারা গেল। পরদিন সকালে সাধু বাবা গম্ভীর মুখে বলল, আমি আগেই দেখেছিলাম গ্রামে অশুভ শক্তির প্রবেশ ঘটেছে। যদি দেবতার কৃপা না থাকত তাহলে হয়তো আরও বড় বিপদ নেমে আসত। এই কথায় গ্রামবাসীদের বিশ্বাস আরও দৃঢ় হল। তারা মনে করতে লাগল, বাবা না থাকলে হয়তো গ্রাম ধ্বংস হয়ে যেত। কেউ আর তার কথাকে অবিশ্বাস করার সাহস পেল না। গ্রাম যেন ধীরে ধীরে তার সম্পূর্ণ নিয়ন্ত্রণে চলে গেল। কিন্তু এক রাতে এক তরুণীকে দেখা গেল বাবার কুঁড়েঘর থেকে কাঁদতে কাঁদতে বেরোতে।
কেউ কিছু জিজ্ঞেস করলে সে কিছুই বলল না, শুধু ছলছল করে বলল, বাবা বলেছেন আমার উপর নাকি ভয়ঙ্কর এক ছায়া পড়েছে, কাউকে কিছু না জানাতে বারণ করেছেন। গ্রামবাসী তখনও কিছু বুঝতে পারল না, কিন্তু এটাই ছিল সেই অশুভ কাহিনীর প্রথম ইঙ্গিত যা পুরো গ্রামকে নাড়িয়ে দেবে। সেই রাতের ঘটনার পর চাঁদপুরে একটা অদ্ভুত গুঞ্জন ছড়িয়ে পড়ল। কেউ বলল, মেয়েটার উপর নাকি ভূতের ছায়া ছিল, তাই বাবা বিশেষ মন্ত্র পড়েছিল। আবার কেউ ফিসফিস করে বলল, ও কাঁদছিল কেন? কিন্তু সরল গ্রামের মানুষেরা সাহস করে আর কিছু জিজ্ঞেস করল না। সাধুর আসল খেলা এখন শুরু হল। সে বুঝে গিয়েছিল এই গ্রামের মানুষ কতটা সরল, বিশেষ করে মেয়েরা ভয় পেলে একেবারে স্তব্ধ হয়ে যায়। তাদের অশিক্ষা আর অন্ধবিশ্বাসকে অস্ত্র বানিয়ে সে নিজের ফাঁদ পাততে লাগল। যুবতী বা গৃহবধূদের ডেকে এনে সে বলতো, তোমার শরীরের চারপাশে আমি এক অন্ধকার ছায়া দেখতে পাচ্ছি, শিগগির কিছু না করলে তোমার স্বামী মারা যাবে, অথবা তুমি যদি আমার কথা না শোনো তাহলে তোমার সন্তান জন্ম নেওয়ার আগেই মারা যাবে। এই ভয়ঙ্কর কথাগুলো শুনে নারীরা আতঙ্কে ভেঙে পড়ত। কারোর বুক কাঁপত, কারোর মাথা ঘুরত। আর সেই আতঙ্কের মুহূর্তেই সাধু বাবা বলতো, তোমাকে বাঁচানোর একটাই উপায় আছে, গোপনে রাতে আমার আস্তানায় আসা। গোপনে তার আস্তানায় আসা আসলে ছিল তার নোংরা ইচ্ছা পূরণের সুযোগ। সে মেয়েদের একা কুঁড়ে ঘরে ডেকে নিত, বাইরে ধূপ জ্বালিয়ে রাখত, ভিতরে আলো আধারির মধ্যে এক ভয়াবহ পরিবেশ তৈরি করত। সে মেয়েদের কুসংস্কারের ভয় দেখিয়ে নিজের গোপন আস্তানায় নিয়ে গিয়ে তাদের দিয়ে নিজের গোপন চাহিদা পূরণ করত। মেয়েরা নিজেদের বিপদের কথা ভেবে কোনো উপায় না পেয়ে তার সাথে রাত কাটাত। কেউ প্রতিবাদ করার সাহস পেত না, কারণ তারা ভাবত এটা না করলে সত্যি অমঙ্গল হবে।
এভাবে একের পর এক নারী তার ফাঁদে পা দিতে লাগল। কেউ মা হয়ে বাচ্চাকে বাঁচাতে চাইত, কেউ স্বামীকে নিয়ে ভয় পেত, কেউ আবার সমাজের লজ্জার কারণে মুখ খুলত না। গ্রামের মেয়েরা একে অপরের সঙ্গে এসব নিয়ে কথা বলত না। যদি কেউ জানত তাহলে হয়তো অপবাদ দিয়ে সমাজ থেকে বের করে দেওয়া হতো। তাই সাধু বাবার অপরাধ ঢাকা পড়ে রইল অন্ধকারের আড়ালে। রাতে প্রায়ই দেখা যেত কোনো এক নারী বাবার কুঁড়ে ঘরে ঢুকছে, অনেক রাত পরে মাথা নিচু করে বেরোচ্ছে। পুরুষেরা কেউ সাহস করে কিছু বলত না। তারা মনে করত হয়তো সত্যি মেয়েদের উপর শয়তানের প্রভাব পড়েছে আর বাবা তাদের মুক্ত করছে। কিন্তু ধীরে ধীরে কিছু লোকের মনে সন্দেহ জন্মাতে শুরু করল। একদিন গ্রামের এক কিশোরী গুরুতর অসুস্থ হয়ে পড়ল। তার মুখ ফ্যাকাশে, চোখ ভয় বড় বড়। মায়ের জিজ্ঞেস করায় সে কান্নায় ভেঙে বলল, মা, সাধু বাবা বলেছিল আমার শরীরে ভূত আছে, তারপর সে যা করেছে আমি কাউকে বলতে পারবো না। এই লজ্জা নিয়ে আমি বাঁচব না।
মায়ের বুক কেঁপে উঠল। সে বুঝতে পারল, এই শুধু ভূতের কথা নয়, পিছনে অন্য কিছু আছে। খবরটা চুপি চুপি ছড়িয়ে পড়তে লাগল। মেয়েরা মুখ খুলতে সাহস পায়নি, কিন্তু তাদের চোখের ভয়ের ছাপ কিছু তরুণ দেখে ফেলল। তাদের মধ্যে ছিল রাজু, এক নির্ভীক যুবক। সে তার দুই বন্ধু milan আর সমীরকে ডেকে বলল, আমি ছোট থেকে দেখছি আসল সাধু কখনো ভয় দেখায় না। এই লোকটা নিশ্চয়ই ভণ্ড, আমাদের কিছু একটা করতে হবে। অন্যরা ভয় পেয়ে বলল, না, ওর বিরুদ্ধে কিছু বলা মানে দেবতার রোষ ডেকে আনা, আমরা সবাই বিপদে পড়ব। কিন্তু রাজু থামল না। সে ঠিক করল সত্যিটা খুঁজে বের করবে। এক সন্ধ্যায় পুকুর পড়ে বসে রাজু বলল, তোরা খেয়াল করেছিস, যতবার কোনো মেয়ে অসুস্থ হয় বাবা তাকে কুড়ে ঘরে ডেকে নেয়, কিন্তু বেরোনোর সময় মেয়েটার চোখ লাল, মুখ শুকনো আর মনে আতঙ্ক। milan দ্বিধায় বলল, কিন্তু বাবা তো সাধু, হয়তো পূজার কারণে এমন হয়। রাজু চোখ রাঙিয়ে বলল, আমি শহরে পড়েছি, আমি জানি সত্যিকারের সাধু ভয় দেখায় না, সে কারো বাড়িতে ভূতের কথা বলে না, কিন্তু এই লোকটা সবসময় ভয় দেখিয়ে মেয়েদের কুঁড়ে ঘরে ডাকে, এটা অবশ্যই ভণ্ডামি। সমীর নিচু গলায় বলল, কিন্তু যদি তুই ভুল হস, যদি সত্যি তার শক্তি থাকে, তাহলে তো আমরা বিপদে পড়ব। রাজু দৃঢ় গলায় উত্তর দিল, সত্যি জানার আগে ভয় পেলে হবে না, কারো তো সাহস দেখাতেই হবে। এরপরে ওই মেয়েটি আবার অসুস্থ হল। তখন রাজু আর milan মেয়েটিকে দেখতে গিয়ে বলল, তুই আমাদের ভাই মনে করে সত্যিটা বল, আমরা সব ধরনের ব্যবস্থা নেব। মেয়েটি বলল, আমি যদি সত্যি বলি তাহলে আমি সমাজের কাছে মুখ দেখাতে পারবো না। রাজু বলল, তুই শুধু আমাকে বল, আমি আর কাউকে জানতে দেব না। এরপর মেয়েটি সত্যি কথা বলতে শুরু করল। সত্যি কথা শোনার পর রাজু আর milan বুঝে ফেলল সাধু বাবা কতটা খারাপ। সে মেয়েদের ভয় দেখিয়ে তাদের দিয়ে নিজের চাহিদা পূরণ করে। এক রাতে বাঁশ ঝাড়ের পাশে বসে তিন বন্ধু পরিকল্পনা করল। রাজু বলল, আমরা যদি কাউকে বোঝাতে চাই তাহলে প্রমাণ লাগবে, শুধু মুখে বললে কেউ বিশ্বাস করবে না। milan জিজ্ঞেস করল, প্রমাণ আনব কিভাবে? রাজু বলল, আমি শহর থেকে একটা ক্যামেরা এনেছি, কাল রাতে আমরা সেটা বাবার কুড়েঘরের ভেতরে লুকিয়ে রাখব, তারপর সবকিছু স্পষ্ট হবে। এদিকে গ্রামের আরও কয়েকজন নারী বাবার কুড়েঘরে যেতে শুরু করল, কেউ অসুস্থ সন্তানকে বাঁচাতে, কেউ স্বামীকে রক্ষা করতে। প্রতিবার বাবার ভয়ঙ্কর ভবিষ্যৎবাণী শুনে তারা আতঙ্কিত হয়ে পড়ত। গ্রামের কিছু বৃদ্ধ ফিসফিস করতে লাগল, এই বাবা যেন দিন দিন আরও অদ্ভুত হয়ে যাচ্ছে। কেউ আবার বলল, কিন্তু আমাদের কি করার আছে, দেবতা শক্তি তার সঙ্গে। অবশেষে এক গভীর রাতে রাজু আর তার বন্ধুরা সাহস সঞ্চয় করে বাবার কুড়েঘরের কাছে গেল। তারা নিঃশব্দে জানলার ফাঁক দিয়ে ক্যামেরাটা বসিয়ে দিল। পরদিন সকালে তারা কুড়েঘরের বাইরে লুকিয়ে থেকে সবকিছু পর্যবেক্ষণ করল। একজন নারী বাবার কাছে প্রবেশ করল। ভয়ে কাঁপতে কাঁপতে ভেতরে কি হচ্ছে বাইরে থেকে বোঝা যাচ্ছিল না, কিন্তু রাজু জানত ক্যামেরায় সব ধরা পড়ছে। সন্ধ্যা হলে নারীটি মাথা নিচু করে বেরিয়ে এলো, চোখ কান্নায় ভেজা, যা রাজুর মনে ক্ষোভ আর বেদনা জমিয়ে তুলল। সে শপথ করল, এবার সত্যি পুরো গ্রামের সামনে তুলে ধরতেই হবে।
সেই রাত থেকেই রাজু আর তার বন্ধুরা চুপ করে রইল না। তারা গোপনে কয়েকজনকে বোঝাতে শুরু করল, বাবা ভণ্ড, সে ভয় দেখে মেয়েদের ফাঁদে ফেলছে। কেউ বিশ্বাস করল, কেউ আবার ভয় পেয়ে বলল, এ কথা মুখে আনিস না, বিপদ হবে। কিন্তু ধীরে ধীরে গ্রামের ভেতর সন্দেহের বীজ বপন হয়ে গেল। মানুষজন আর আগের মতো অন্ধবিশ্বাস নিয়ে বাবার কাছে যাচ্ছিল না। লোকজন আগের মতো বাবার কুড়েঘরে ভিড় করলেও এবার ভক্তির চেয়ে বেশি ভয় আর সন্দেহ কাজ করছে। মেয়েরা আর একা যেতে চাইছে না। তবুও পরিবার আর সমাজের চাপে কেউ কেউ বাধ্য হচ্ছে। রাজু আর তার দুই বন্ধু সেই রাতের ভিডিও ফুটেজ দেখে শিউরে উঠেছিল। ক্যামেরা যতটুকু ধারণ করেছে তাতেই প্রমাণ হয়ে গেল এই মানুষ কোনো সাধু নয়, এক ভণ্ড, এক শিকারী। milan হতভম্ব হয়ে বলল, এটা গ্রামের সবাইকে দেখাতে হবে।
অবশেষে সেই রাতে গ্রামের মাঠে বড় কাপড় টানিয়ে সেখানে প্রজেক্টরে ফুটেজ দেখানোর ব্যবস্থা হলো। প্রথমে মানুষ ভয়ে আসছিল না, পরে কৌতূহল জাগল, কি এমন দেখাবে রাজুরা? প্রজেক্টর চালু হতেই সবার চোখ একেবারে স্ক্রিনে আটকে গেল। ধূপের ধোঁয়ার ভেতরে বাবার ভয়ঙ্কর ছায়া, নারীর কান্না আর বাবার বীভৎস কণ্ঠস্বর, সবকিছু দেখে গ্রামের মানুষ স্তম্ভিত। একজন নারী হঠাৎ চিৎকার করে উঠল, এ তো আমি, আমি তো সেই রাতে ওর ফাঁদে পড়েছিলাম। আরেকজন কেঁদে ফেলল, আমার সঙ্গেও একই ঘটনা ঘটেছে। মুহূর্তেই যেন বাঁধ ভাঙা বন্যার মতো সত্যি বেরিয়ে এলো। যত নারী এতদিন চুপ ছিল তারা কান্নায় ভেঙে পড়ল। লোকজন ক্ষেপে উঠল, যে মানুষকে এতদিন দেবতার মতো মানা হয়েছিল সে আসলে এক শয়তান। কেউ লাঠি তুলে ধরল, কেউ পাথর ছুঁড়ল বাবার কুড়ে ঘরের দিকে। milan ভলে বলল, ওরা তো পিটিয়েই মেরে ফেলবে। রাজু চেঁচিয়ে উঠল, না, আইন দিয়ে শাস্তি হোক, যাতে সবাই দেখে শিক্ষা নেয়। কুড়ে ঘর থেকে টেনে বের করা হলো ভণ্ড সাধুকে। তার মুখের শান্তির মুখোশ ভেঙে গেছে, চোখে আতঙ্ক। সে চিৎকার করছিল, তোমরা বুঝতে পারছ না, আমি দেবতার দূত, আমাকে ছাড়া গ্রাম ধ্বংস হয়ে যাবে। কিন্তু আর কেউ বিশ্বাস করল না। নারীরা ঝাঁপিয়ে পড়ে তাকে থাপ্পড় মারল। পুরুষরা দড়ি দিয়ে বেঁধে রাখল যতক্ষণ না পুলিশ এলো। পুলিশ এসে তাকে গ্রেপ্তার করল। পরের সকালে সূর্য উঠল অন্যরকম আলো নিয়ে। চাঁদপুর যেন এক ভারমুক্ত নিঃশ্বাস ফেলল। মানুষ শপথ করল, এবার থেকে তারা কুসংস্কারের ফাঁদে পড়বে না, কোনো অচেনা সাধুর কাছে আর অন্ধভাবে মাথা নোয়াবে না। ভণ্ড সাধু বাবার ভাগ্যে তখনও লেখা ছিল এক ভয়ঙ্কর পরিণতি। কিছুদিন পরই মামলা আদালতে গড়াল। গ্রামের অসংখ্য নারী একে একে সাক্ষ্য দিল। তাদের কণ্ঠ কাঁপছিল, কিন্তু সত্যি বলার সাহস তাদের মুখে আগুন জ্বালিয়ে দিল। একজন কাঁদতে কাঁদতে বলল, বাবা আমাকে বলেছিল আমার স্বামী মারা যাবে, ভয় দেখিয়ে আমাকে নোংরা খেলায় টেনেছিল। বিচারক কঠিন মুখে সব শুনলেন। শেষে বললেন, এ শুধু প্রতারণা নয়, এটা মানবতার বিরুদ্ধে ভয়ঙ্কর অপরাধ। এমন অপরাধের ক্ষমা নেই। বিচারক কঠিন কণ্ঠে রায় পড়লেন, অভিযুক্ত ভণ্ড সাধু, তোমাকে দেয়া হল যাবজ্জীবন কারাদণ্ড। সমাজের নারীদের ভয় দেখিয়ে তাদের শোষণ করার জন্য তোমার শাস্তি হবে কঠিনতম। এই ঘোষণার সঙ্গে সঙ্গে আদালত কেঁপে উঠল। নারীরা হাততালি দিয়ে কাঁদতে লাগল। এ কান্না ছিল মুক্তির কান্না। সাধু বাবার জন্য জেলে ছিল আরও ভয়ঙ্কর পরিণতি। এক রাতে খবর এলো, সাধু বাবাকে জেলের ভেতর ভয়ঙ্করভাবে মারধর করা হয়েছে। কেউ বলল অন্য কয়েদিরা তাকে শাস্তি দিয়েছে, কেউ বলল সে ভয়ে পাগল হয়ে নিজের ক্ষতি করেছে। সকালবেলা তার নিথর দেহ পাওয়া গেল অন্ধকার সেলে, চোখ বড় বড় করে খোলা, যেন মৃত্যুর আগেও সে ভয়ে চিৎকার করেছিল। এইভাবেই ভণ্ড সাধু বাবার শেষ পরিণতি হয় মৃত্যু। খবরটা চাঁদপুরে পৌঁছাতেই মানুষ হাঁপ ছেড়ে বাঁচল।
নারীরা বলল, আমরা আর ভয় পাব না, কোনো ভণ্ড সাধুর কাছে মাথা নোয়াব না। পুরুষরা বলল, আমরা শপথ করছি, আর কখনো কুসংস্কারের শিকার হব না। মন্দিরের পাশে সেই কুড়েঘর ফাঁকা পড়ে গেল। ধীরে ধীরে চাঁদপুরে স্কুল গড়ে উঠল, ছেলেমেয়েরা পড়াশুনো শুরু করল। মানুষ বুঝল, অন্ধবিশ্বাস নয়, জ্ঞানের আলোই তাদের রক্ষা করবে। রাজু আর তার বন্ধুরা গ্রামের নায়ক হয়ে উঠল। তাদের সাহস প্রমাণ করেছিল, ভয় যতই বড় হোক, সত্যের সামনে মুখোশ বেশি দিন টেকে না। তো বন্ধুরা, যদি আপনাদের গ্রামেও এরকম কোনো ভণ্ড সাধু থাকে, তাহলে আপনারা কি করবেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম আরও অসাধারণ গল্প শুনতে হলে অবশ্যই এফএবল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল সেট করে রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং গল্পটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবেন। এফেবল, যেখানে গল্প কথা বলে।